আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তেলের বিনিময়ে অস্ত্র চুক্তি কে করছে, চুক্তি কারা করছে, আজকে আমাদের আলোচনায় আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, তাহলে জানতে পারবেন কারা করছে এই তেলের বিনিময়ে অস্ত্র চুক্তি। চীন থেকে অস্ত্র আনছে, প্রচুর অস্ত্র আনছে এবং তাদের ইরানের আইআরজিসি তাদের যে অস্ত্র নিয়ে, সামরিক নিয়ে তাদের যে চিন্তা, যে একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ গত 12 দিনের যুদ্ধে ইসরায়েলের সাথে তাদের রাষ্ট্র এক প্রকার যুদ্ধ বিধ্বস্ত হয়ে গিয়েছিল। তো একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ আবার নতুন করে জাগরণ সৃষ্টি করতে যাচ্ছে। তারা চাইছে নতুন করে আবার পুরো বিশ্ববাসীকে জানান দিতে যে ইরান আছে, ইরান এখনও মরেনি, ইরানের শক্তিমত্তা কমেনি, ইরান আরও নতুনভাবে ইরানের উত্থান হবে। এই ধরনের বিষয় ইরান বোঝাতে চাইছে। তো ইরানের সাথে অস্ত্র নিয়ে চুক্তি অলরেডি অনেক হয়েছে চীনের। এখন তেলের বিনিময়ে অস্ত্র, এটি হচ্ছে যে মূলত ইরানের সাথে চীন করছে। অলরেডি $1 বিলিয়ন ইরান পাবে চীন থেকে, তেল দিয়েছে, সেই তেলের টাকা পাবে ইরান। তো এই তেলের যে টাকাটা পাবে ইরান, সেই তেলের টাকাটা নেবে না। ইরান মূলত কি নিবে? এই অপরিশোধিত তেলের টাকা দিয়ে ইরান নিবে গাড়ি গাড়ি অস্ত্র, যাতে করে আগামী দিনে আপনার যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে কঠিন জবাব দিতে পারে ইরান। ইরান যে তাদের যে শক্তি, তাদের যে চিন্তা, তাদের যে ভাবনা, তাদের যে সামরিক কৌশল, সমস্ত কিছুতে তারা সমৃদ্ধ করার চেষ্টা করছে, তারা আধুনিক করার চেষ্টা করছে এবং এই আধুনিকায়নের ফলে ইরান শক্তিমত্তায় আগামী দিনে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে যে কোনো হামলার জবাব দিতে কঠিনভাবে প্রস্তুত। ইরানের আপনার যে আইআরজিসির প্রধান এবং আপনার তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা সবাই এটি স্বীকার করছে। পাশাপাশি তাদের সাথে চীনের প্রায় 8.5 বিলিয়ন ডলারের ব্যবসা, অস্ত্র ব্যবসার চুক্তি হবে, এই ধরনের খবরও তথ্য গণমাধ্যমে আমরা পাচ্ছি। তো আপনারা ভাবতে পারেন যে ইরানের মতো একটি রাষ্ট্র আগামী দিনে তারা তেল বিক্রি করে যে পরিমাণ অস্ত্র কিনছে, মানুষ তেল বিক্রি করে অস্ত্র কিনে, এটা ভাবা যায়? ইরান সেটি করছে। কি কারণে করছে? একমাত্র শত্রুকে জবাব দেওয়ার জন্য। কারণ শত্রুপক্ষ জানে যে কোনো মুহূর্তে আবার তাদের উপর হামলা চালাবে, যে কোনো মুহূর্তে এই শত্রুপক্ষ আবার ইরানকে আপনার বিধ্বস্ত করার চেষ্টা করবে। যেহেতু ইরান পশ্চিমাদের শত্রু বনে গিয়েছে, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ হয়ে গিয়েছে, তো এই ইরানকে অস্ত্র দিয়ে চীনও ভূ রাজনীতিতে একটি কৌশল অবলম্বন করছে। ভূ রাজনীতিতে চীনও একটি মধ্যপ্রাচ্যে অবস্থান সৃষ্টি করতে চাচ্ছে। কি ইরান হচ্ছে মধ্যপ্রাচ্যে চীনের ট্রাম্প কার্ড, পাশাপাশি রাশিয়ারও ট্রাম্প কার্ড। কারণ হচ্ছে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে, ভূ রাজনীতিতে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে টেক্কা দিতে হলে ইরানেরও প্রয়োজন চীনকে এবং চীনেরও প্রয়োজন ইরানকে। বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বলয়কে কঠিনভাবে জবাব দিতে হলে ইরানের খুব বেশি প্রয়োজন চীনের, আবার চীনেরও, সরি, চীনকেও প্রয়োজন ইরানের। এই বিষয়টি হচ্ছে বাস্তবতা। তো এই বাস্তবতার নিরিখে আগামী দিনের ভূ রাজনীতি, মধ্যপ্রাচ্যের রাজনীতি সমস্ত কিছু চলবে। এটাই হচ্ছে আমাদের বর্তমান প্রেক্ষাপট, বর্তমান ভূ রাজনীতির প্রেক্ষাপট। তো ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।